Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টুম্পা লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। তো আজকে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব না, আজকে একটা unboxing শেয়ার করব। আমি কিনে ফেলেছি iPad 10 generation. তো এটা দেখো, এটা খুব পছন্দের, আর আমার ফোন থেকে এডিটিং করতে খুব অসুবিধা হতো ভিডিও, সেই জন্য আমি এটা কিনেছি। তো আমি বাড়িতে unboxing করে ফেলেছি, তো তোমাদের সামনে আর একবার unboxing করে দেখাচ্ছি। তো চলো এটা খুলে দেওয়া যাক। তা খুলছি দেখো আস্তে আস্তে। আর এটা কিন্তু আমার স্বপ্ন পূরণের একটা অধ্যায়ে পৌঁছে গেলাম। তোমাদের দাদাভাই এটা আমাকে কিনে দিয়েছে, আর তোমরা কিন্তু অবশ্যই বলো এটা কিন্তু কেমন হয়েছে। দেখো এখানে রয়েছে এটা পিছনটা, পিছনটা দেখতে পাচ্ছ কেমন, আর সামনেটা দেখো, দেখতে পাচ্ছ এটা কত সুন্দর। তো তারপরে তো চল দেখো এটা কত বড়, আর এই যে এখানে পিকচার কোয়ালিটিটা খুবই সুন্দর, তোমরা নিজেরাই দেখতে পাবে এখানে পিকচার কোয়ালিটিটা কত সুন্দর।
ইউটিউব খোলো,
তো আমি আমার অ্যাকাউন্টটাতে যাচ্ছি, তোমরা দেখো এখানে আরও ভিডিও করেছি।
আস্তে আস্তে উপর দিকে ওঠো, আস্তে থেকে উপর ওঠো,
তো এগুলো দেখো, এগুলো ভিডিও এডিটিং করতে তো খুব সুবিধা হবে।
একটা ভিডিও চালাও,
ফোনে আমার খুব অসুবিধা হতো, সেই জন্য আমি ঠিক করলাম যে এখানেই ভিডিওটা করব। তো তোমাদের দাদাভাই আমাকে এটা কিনে দিল, আর এটা এডিটিং করতে তো খুবই সুবিধা হবে। এখন থেকে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, আর তোমরাও কিন্তু জানিও যে এটা কেমন হয়েছে। আর এখন তো আমার এটা নতুন, সেই জন্য আমার এখানে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই।
তা এখানে পিকচার কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর, আর তোমরা কিন্তু জানিও যে এটা কেমন লাগলো।
কিরকম লাগলো অবশ্যই জানাবে।
দেখো, দেখলে বুঝতে পারবে। এখন নতুন নতুন বলে আমার একটু প্রবলেম হচ্ছে, তো পরে আমি সব শিখে যাব।